আমরা এখন রোমা টার্মিনি ট্রেন স্টেশন। এদের Nasrin বেগম এখানে। আমরা এখন টিকিট কাউন্টার দিকে যাব। টিকিট কাটা আছে আগের থেকে। আমরা ট্রেন ধরবো। আমাদের ট্রেন সাড়ে এগারোটায়, আমরা আগে চলে আসছি একটু দেখি ভিতরে যাই, তারপরে কি পাওয়া যায় নাকি। Let's go. ঢুকতেছি রোমা টার্মিনাতে। এখানে বিশাল টার্মিনাল। এখান থেকে ইনফরমেশন সেন্টার থেকে আমরা জানতে হবে কোথায় কিভাবে যাব। নিচে দিয়ে আছে সিঁড়ি নামার জন্য। বিভিন্ন গন্তব্যে ট্রেন যাচ্ছে। আমরা এখনো গেট নাম্বার পাইনি। এটা ডিপার্চারের বোর্ড, অ্যারাইভাল বোর্ড, ওই পাশে ডিপার্চার। ডিপার্চারে আমরা ট্রেন নাম্বার আসছে, কিন্তু এখনো অ্যারাইভাল গেট আসেনি। আমরা অ্যারাইভাল ট্রেনের ডিপার্চার গেটের জন্য অপেক্ষা করতেছি। আর এইখানে এই যে Nasrin বেগম অপেক্ষা করতেছে ব্যাগ ট্যাগ নিয়ে। ব্যাগ ছাড়ে না, সবই ছাড়ে। এই যে আমাদের এই যে ডিপার্চার করবো রোমা টার্মিনি। ট্রেনে উঠছি, ট্রেন ছাড়ছে টার্মিনি থেকে ভেনিস। এই যে সে সামনে বসে আছে, টেনশন। বাট আমরা লাগেজ রাখতে পারিনি। লাগেজের একটা জায়গা পেয়েছি আমরা, লাগেজ রাখছি এখানে। টিটি চলে আসছে আমাদের টিটি চেক করার জন্য। টিটি আসতেছে।
Capito? That's Elvira. Hi.
Hello, thank you.
Welcome.
So if we want to buy something, if we want to buy food, next coach,
What? Uh, next coach. This is not included.
this is just a complimentary.
Yeah, yeah.
All right, thank you, thank you.
It's a compliment. Put right here.
এই যে মেয়েটা আমাদেরকে এই দিয়ে গেল কমপ্লিমেন্টারি। কি আছে এখানে? একটা চিপস, চকলেটের মতো, একটা পানি, আর মনে হয় ওয়েট টিস্যু। আর বললো নেক্সট কোচে খাইতে চাইলে খাই আসতে পারো। আমরা চলে আসছি ভেনিজিয়া সান্তা লুসিয়া থেকে, স্টেশন থেকে বের হলাম। বের হয়েই এখানে পানি এবং ওয়াটার বাস চলতেছে, এবং এটা অনেক মানুষ বিল্ডিংগুলির ভিতরে। ভেনিস আমরা অপেক্ষা করতেছি ওয়াটার বাসের জন্য, তারপরে আমরা গন্তব্যের দিকে যাব। হাই বলো, তুমি মুখোশ লাগাইছো কেন?
কারণ প্রতিবার মেয়ে ইউরোপে এসে কোভিড নিয়ে যায়, এই জন্য ভাবছি আমি একটু সাবধানে থাকবো।
ও ওকে। ভেনিস আমরা ট্রেন স্টেশন থেকে নেমে বের হয়ে একটা রিয়ালটো স্টপেজে যাচ্ছি। ওইখান থেকে আমাদের আরেকটা ওয়াটার বাস ধরে আমাদের হোটেলে যেতে হবে। এই যে সে বসে আছে, টেনশন করতেছে। আমরা বাস থেকে নামার পরে, ওয়াটার বাস থেকে নামার পরে আমরা আমাদের এয়ারবিএনবি কে যাচ্ছি। এই গলি দিয়ে আসলাম, আর এখানে এসে দুটো ব্যাগ নিয়ে রেডি। আমরা আস্তে আস্তে এই গলিতে ভিতরের দিকে যাব। এই হলো, আমরা আস্তে আস্তে এগোচ্ছি।
এই সোজা যাবো, সোজা।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে এগোচ্ছি গলি, তবে প্রচুর বাঙালি।
সি।
কোনো অসুবিধা হচ্ছে হাঁটতে? অলি গলি ধরে আগায় যাচ্ছি আমরা, গলির ভিতরে নৌকাগুলি, অলি গলি ধরে আগায় যাচ্ছি আমাদের বাসার দিকে। একদম পুরান ঢাকার গলি। অলি গলি পার হয়ে বাসার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। দুই পাশে রেস্টুরেন্ট, দোকান। তবে অনেক দোকানের মালিকরাই দেখলাম, মালিক কর্মচারী সব বাংলাদেশি। রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, সাথে হলো এরকম দালান কোঠা, আর চারিদিকে পানি। পুরান ঢাকার গলি। এখানে আবার বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে।
This is close, end of the road.
End of the road. অসংখ্য অলি গলি পার হয়ে এই যে গলির ভিতরে এসে আমাদের থাকার জায়গা পাইলাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে দেখতেছি, বুবি।
আর এখান থেকে নৌকা দিয়ে বেড়াতে
এখান থেকে নৌকা দিয়ে বেড়াতে যাওয়া।
ভালোই হলো, ভালো লাগলো না।
ঠিক আছে, আমরা একটু তাহলে ভিতরে যাই। কসরত করে অবশেষে আমাদের বাসা পাইলাম খুঁজে এসে। এই যে রুম, আর একদম নিচে রেস্টুরেন্ট এবং ওই যে ক্যানেল, ক্যানেল এই থাকা আপাতত।